ইলামবাজারের জয়দেব কেন্দুলির ফেরিঘাট ভেঙে যাওয়ায় বিকল্প ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের ওপর সৃষ্ট ঘূর্ণাবাতের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হয়, যেন বর্ষা পেরিয়ে বৃষ্টি। সেই সঙ্গে তেইশে আগস্ট বীরভূমেও দফায় দফায় বৃষ্টি হওয়ায় আজ চব্বিশে আগস্ট জয়দেব কেন্দুলির ফেরিঘাট ভেঙে যায় এবং নেই কোনো বিকল্প ব্যবস্থা। অজয় নদীর জল বিপদসীমার ওপর বয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ জানিয়েছে জল আরও বাড়ছে, ফলে বীরভূমের সঙ্গে পশ্চিম বর্ধমানের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। এর জেরে সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। উল্লেখ্য, বীরভূমের কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই কাজের হয়ে যাতায়াত করছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর শিল্পনগরীতে। সাধারণ মানুষের একটাই দাবি, কবে কিভাবে এই জয়দেব কেন্দুলি ফেরিঘাট যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে সেই চিন্তায় সাধারণ মানুষ ঢুকছে। এমনকি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষ ব্যক্ত করেছেন, যত তাড়াতাড়ি এই ব্যবস্থা ঠিক করা যায় তত ভালো। সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মজীবী, স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা উপকৃত হবে এবং কম সময়ে কম খরচে যাতায়াত করা যাবে। এই ফেরিঘাট বেশ কয়েকদিন হলো ভেঙে যাওয়ার পরই প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো বিকল্প ব্যবস্থা করতে পারেনি। তবে সুখের কথা, এই অজয় নদের ওপর স্থায়ী সেতুর প্রায় নব্বই শতাংশ নির্মাণ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত দুই জেলা যোগাযোগের ক্ষেত্রে কজওয়ে একমাত্র ভরসা।
অনেক অসুবিধাতে পড়ে আছে এখন, নৌকো ফৌকো চলছে না। আমাদের অবশ্যই রাস্তা দরকার একটা, এখন তো এই মুহূর্তে হবে না, কিন্তু নদীতে বান বেড়ে গেছে, মানুষের অসুবিধা হবে এখন। মানে বর্ধমানে বীরভূম আমাদের এই জল বাড়ার কারণে আমাদের বীরভূমের লোক ওই পারে যেতে পারছে না, ওরা বসে আছে, কী করবে? সব পেরিয়ে কাজ করে সব খায়, কাজকর্ম করে সব বসে আছে, এখন কী করবে? নদীতে জল বেড়ে গেছে, কিছু করার নাই তো, নৌকো ফৌকো চলছে না। আমাদের এই অসুবিধার জন্য দেখো জনগণ কী করে, প্রশাসনের তরফ থেকে কিছু করছে না, ওরা কী করবে? জল বেড়ে গেছে, ওরা বসে আছে চুপচাপ, কী করবে ওদের কিছু।
এর আগে কি হয়েছিল?
হ্যাঁ, আগে বর্ষায় প্রত্যেক বছরই একবার করে ভাঙে, কিন্তু এর আগে ওই মাচা ফাচা করে মাচা ফাচা এখন ভেঙে গেছে, এই জল বাড়ার কারণে এখন বন্ধ থাকে। বীরভূমের লোকের সুবিধা, বীরভূমের লোক আপনার নদীঘাটে আপনার এরকম হাট করতে পেরেছে, আর বর্ধমানের লোক আপনার ওই পারে এসব থাকছে, কী করে আসবে? ওদের ওদের অসুবিধা হচ্ছে খুব আসা যাওয়া করতে। হুম, প্রচুর অসুবিধা। এই যাচ্ছি এখন বীরভূমের লোক, আমি চলে এলাম হাট করছি, বর্ধমানের লোক ওই পারেই রয়েছে, কী করে নৌকো ফৌকো চলছে না, ওরা বসে আছে আপনার, কী করা যায়? এবারে বর্ধমানে ওইদিকে হাট বসাতে হবে, তাহলে ওদের বেশ সুবিধা হবে। বর্ষার জল যদি বেড়ে থাকে এখন এই বর্ষাতে এক দু মাস এখন এমনটিই চলবে, তারপরে ঠিক হবে। জল যদি কমে যায় তাহলে ওরা কিছু করবে মাচা ফাচা ব্যবস্থা, নাহলে তো এমন কিছু করার নাই।
অসুবিধা এই যে যে ব্যবসায়ীরা যে হাটে বাজার যে সবজি নিয়ে আসে, তারা যে নদীর এই পাড়ে আসতে পারছে না, কোনো সবজি ব্যবসা তারা তাদের অনেক লোকসান হয়ে গেছে।
হুম
তারপরে যে যেরকম কোনো লোক চান করতে এসছে, কাজে ব্যবসায়ী পেরিয়েছে, নদীর ওই পারে যে কাজ করে ব্যবসায়ী মানুষ, কোনো চারি কারখানায় কাজ করে, তারা তো নদীর ওই পারে পেরিয়ে যেতে পারছে না, একমাত্র ওই ব্রিজ পেরিয়ে হয়ে ঘুরতে হবে।
হুম হুম।
অসুবিধা যে যে কোনো সবজিওয়ালারা কিনে খাচ্ছে, তারা কিনে খেতে পারবে না। কোনো ব্যবসায়ী সবজি লাগিয়েছে, সে সবজি বিক্রি করতে পারছে না, নদীর ওই পার থেকে আসবে কী করে বন্যার জন্য? এত যে বাঁধ ভেঙে গেছে, সে গাড়ি করে মালগুলো আনবে, গাড়ি তো চলবে না, বাঁধ ভেঙে গেছে। এটা জয়দেব, জয়দেব ফেরিঘাট।
আচ্ছা।
তো এখন তো কিছু মনে হচ্ছে না, তারপরে পরবর্তী হবে কি না জানি না। এখন আপাতত এখন কিছু পরিস্থিতি দেখছি না, কোনো প্রশাসন নেই, কোনো লোকজন নেই, মানে পাবলিকরা রয়েছে, দেখছে এত জলের চাপ বাড়ছে। আমরা এলাম তখন কম জল ছিল, এখন তো এখন আরও বেড়ে যাচ্ছে। প্রশাসনকে কী আর বলবো, দেখুক যে কত পাবলিকের কষ্ট হয়েছে, সেরকম ব্যবস্থা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেখ।
আমরা খুবই অসুবিধার মধ্যে আছি, দুটো জেলার মানুষ খুবই সমস্যার মধ্যে আছি আমরা, ভীষণভাবে মানে সমস্যা। মানে যারা প্রত্যেক দিন ডিউটি যায় বা যারা পেশাগত আসা যাওয়া করে তাদের পক্ষে ভীষণই অসুবিধা। কোনোভাবেই সম্ভব নয় সেটা, কীভাবে করবে, আসা যাওয়া করা খুবই সমস্যা। দুটো জেলার মানুষ কীভাবেই বা করবে, মানে সব যোগাযোগ বিচ্ছিন্ন এবং যারা ব্যবসাদার মানুষ তারা খুবই অসুবিধায় পড়ে আছে। প্রতিদিন প্রায় গড় পঞ্চাশ হাজার লোক যাতায়াত করে, ওই বিভিন্নভাবে মানে ঘুরে ফিরে এদিক ওদিক করে যাতায়াত করছে। যেটা দশ কিলোমিটারের কাজ সেটা পঞ্চাশ কিলোমিটার ঘুরতে হচ্ছে। এখন প্রশাসনকে একটা অনুরোধ করছি আমরা, যাতে একটা কিছু সুবন্দোবস্ত করা যায় এবং প্রশাসন চেষ্টা করুক একটু, এই পর্যন্তই। আবার কি খুবই অসুবিধার মধ্যে আছে দুই জেলার মানুষ। শুধু দুই জেলা কেন, বাঁকুড়া, আমাদের বীরভূম, বীরভূমেও একদম ওই মানে ধরুন লাস্ট প্রান্ত থেকেই সমস্ত বাঁকুড়া জেলারও অনেক অসুবিধা হয়। জয়দেব, জয়দেব ইলামবাজার থানার অন্তর্গত জয়দেব কেন্দ্রের যে ফেরিঘাট, সেই ফেরিঘাট।